হয়েছে হয়েছে বাবা,
এই তো খাট মাট সবই বিছানো হয়ে গেছে, কি করবো আর এখন পুরোনো খাট বাবা।
আমার একটু শান্তি চাই। আমি ডাল ভাত খাই তাও ঠিক আছে, একটু শান্তি চাই আমি। ও বাবা শোনো, আমি তোমার ছোট মেয়ে, ও সংসার করে আমিও সংসার করি, ঠিক আছে?
হ্যাঁ বলো।
এ দেখো ওর চলাফেরা আর ড্রেস আমার একদম পছন্দ না, আর কথা বলা তো একদমই পছন্দ না। আমি ওর সঙ্গে এক ঘরে থাকতে পারবো না, আমি উপরে থাকার ব্যবস্থা করে দাও।
উপরে তো ঘর আছে বাবা, এবার উপরে একসঙ্গে এতদিন এভাবে থেকে এসেছি, আর উপরে এখন আমার সেই পরিস্থিতি আছে যে আমি উপরে এখন খাট নিতে লাগবে, জান জানলাটা ঠিক করতে লাগবে, তো এগুলো কি কোথায় পাবো আমি? এগুলো তো আমার পক্ষে সম্ভব না, না এখন কি করে আমি নেবো বাবা?
দেখো বাবা, আমি ওর কথাবার্তা অনেকক্ষণ ধরে শুনতেছি, ঠিক আছে? তো আমি ওর সাথে একবার এক ঘরে থাকতে পারবো না। তুমি এক কাজ করো, পুরোনো যে খাটটা আছে ওই খাটটা নিয়ে উপরে ওরে সেট করে দিয়ে আসো, উপরে থাকবে ও।
আর তুই এটা গ্রাম বাবা, চলাফেরা তো ঠিক মতো করতে হয়। তোকে বিয়ে দিয়েছি আমি, ঠিক আছে তো? তুই যে জায়গায় থাকিস সে জায়গায় চলন ফলন না একটু অন্যরকম, কিন্তু এটা তো গ্রাম, এটা তো তুই রাস্তাঘাটে চললে মানে লোকে দেখলে তো আমাকে এসে বলবে, বলবে যে বাবা মা কি দেখে না এগুলো চোখে, যে মেয়ে এভাবে চলাফেরা করে। তোর এলাকায় গিয়ে তুই করবি এরকম চলাফেরা, ঠিক আছে, তখন তোর ব্যাপারটা আলাদা ব্যাপার। আর তুই যদি এখানে এসে এরকম করিস তাহলে তো স্বাভাবিক সব। আর তোরা এক জায়গায় দুজনা মিলেমিশে থাকতে পারিস না শ্বশুর বাড়িতে, তাহলে কি করে তোরা থাকবি? হ্যাঁ আমি তো একটা কথাই তো বুঝে পাই না, একসঙ্গে মিলেমিশে থাক। আচ্ছা যা তুই এখন যা, আমি পরে খাট দেখি উপরে নিয়ে গিয়ে তোদের, আহ, তুই থাকবি উপরে তাই তো?
হ্যাঁ
ঠিক আছে যা। আর সকাল থেকে পরিশ্রম করছি, এদিকে তোর মা বেড রেস্ট, আর তোদের তোরা নিজেদের ভিতরে শুধু এক- একজন আরেকজন আগে কথা শুনিয়ে যাচ্ছিস, কথা বলেই যাচ্ছিস। যা আমি দেখছি পরে, যা। আর ভালো লাগে না, সকাল থেকে রান্নাবাটি খেলা খেলতে আছি। পুরুষ মানুষ বাজারে যাবে কাজ করবে, আর আমার রান্না করতে হয়। না এখন সমস্যা মেটাতে হবে, আর কি করা যাবে? রান্না করার তেল হলুদ লবণ দেবো না ওদের কথা শুনে।
নিয়ে আসো নিয়ে আসো, ওই ঘরে আমি ওর সঙ্গে একদম থাকবো না, তুমি নিয়ে আসো, আমার উপরে খাট সেট করে দেবো, আমি থাকবো।
আর যাচ্ছি যাচ্ছি, আর তোর বকে লাভ নেই, যাচ্ছি। তোরা তোদের শান্তি তো আমার শান্তি, দুইটাই তো আমার মেয়ে, তোরা সুখী তো আমি সুখী। সব ভাই আস্তে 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 আয়।
হয়েছে হয়েছে বাবা,
এই তো খাট মাট সবই বিছানো হয়ে গেছে, কি করবো আর এখন পুরোনো খাট বাবা।
আমার একটু শান্তি চাই। আমি ডাল ভাত খাই তাও ঠিক আছে, একটু শান্তি চাই আমি।
হ্যাঁ রে বাবা, সবাই তো শান্তি চায়, আর বাবা মারা সবসময় মেয়েকে শান্তিই চায়, ছেলে সন্তানকে শান্তি চায়। তোরা যে আর কি বলবো, তোদের নিয়ে আমি কি কথা বলবো সে বলার মতো না। জানিস তো বিয়া হয়েছে তোর মার সঙ্গে, আজ পর্যন্ত আমি কোনোদিনও তোর মা আমার ছাড়া কোনোদিনও থাকেনি যে বাপের বাড়ি থাকছে, হ্যাঁ দীর্ঘদিন দুই একদিন একদিনও পর্যন্ত থাকেনি। আর এখনকার জামানায় কি যে সমাজ আইছে, স্বামীরে ছাড়া স্ত্রী কি করে আলাদা থাকে কি জানি।
যত দিন যাবে তত নতুন কিছু দেখতে পাবো, আর কি করা যাবে আর। এখন সন্তানদের সুখ যেখানে সেখানে তো আমাকে পা দিতেই হবে, আমি তো এখন নিরুপায় না। এখন মেয়ের বাপ এখন অনেক কথা শুনতে হবে, তোরা দুজনে মিলা এক কথা তর্কাতর্কি করবি, আমার কথা শুনতে হবে, আবার দেখা গেলো তোকে বাপের বাড়ির থেকে আসছে আবার কত কথা কবে না কবে। হুম, এই তো এভাবেই চলবে। এখন আপাতত এটুকু থাক, বিছানার চাদর ফাদর সব পরে আমি ঠিক করে দেবো, ঠিক আছে তো? অনেক টাইম আছে। আর তুমি কিন্তু মিলেমিশে থাকো, মিলেমিশে থাকাটা একটা আলাদা মজা, ঠিক আছে তো? তুমি ছোট, বড়রা দু কথা বলতে পারে, তোমার যদি সমস্যা হয় তুমি আমাকে এসে বলবে, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে যাই। হ্যাঁ, কি বল, ঘরে তো এখনো ঢোকা হলো না, এখন তোদের শান্তির জন্যই এখন আমাকে এই কাজ করতে হবে, কি করা যাবে। বাবা, মেয়ের বাবা হলে যত কষ্ট, যত সমস্যা, কত লোকের কত কথা শুনতে হবে।